স্বামীর প্রতি স্ত্রী আর স্ত্রীর প্রতি স্বামীর হকের ব্যাপারে ইসলাম কি বলে? আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক পারস্পরিক ভালোবাসা, সম্মান ও দায়িত্বের উপর প্রতিষ্ঠিত। স্ত্রীর প্রতি স্বামীর হকসমূহ পালন করা যেমন জরুরি, তেমনি স্বামীর প্রতিও স্ত্রীর কিছু গুরুত্বপূর্ণ হক রয়েছে। ইসলামের দৃষ্টিতে স্বামীর প্রতি স্ত্রীর প্রধান হকসমূহ নিয়ে এখন আলোচনা করা হবে। এরকম ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আঁধারে মিলবে আলোর সঙ্গেই থাকুন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার একটি মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবেন, একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। তো চলুন এখন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। স্বামীর বৈধ আদেশে আনুগত্য। স্ত্রীর জন্য স্বামীর বৈধ ও শরীয়তসম্মত আদেশ মান্য করা আবশ্যক, তবে কোনো অন্যায় বা শরীয়ত বিরোধী আদেশ মানা নিষিদ্ধ। স্বামীর আনুগত্য সংসারের শৃঙ্খলা ও শান্তি বজায় থাকে। স্বামীর মানমর্যাদা ও চাহিদার প্রতি যত্নশীল। স্ত্রীকে স্বামীর মানমর্যাদা রক্ষা করতে হবে এবং তার চাহিদার প্রতি যত্নশীল হতে হবে। স্বামী যেন ঘরে ফিরে প্রশান্তি ও ভালোবাসা অনুভব করেন তা নিশ্চিত করা একজন স্ত্রীর দায়িত্ব। স্বামীর অনুমতি ছাড়া ঘর ত্যাগ না করা। স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হতে পারবেন না। এটি পারিবারিক নিরাপত্তা ও সম্মান রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। স্বামীর সম্পদের হেফাজত। স্ত্রীকে স্বামীর সম্পদ ও গৃহস্থলীর যত্ন নিতে হবে। স্বামীর অনুমতি ছাড়া তার সম্পদ ব্যয় করা অনুচিত। স্বামীর সাথে শারীরিক সম্পর্ক রক্ষা। স্বামীর যৌন সম্পর্কের আহ্বান জানালে যদি শরীয়তসম্মত কোনো ওজর না থাকে তবে স্ত্রীকে তা মেনে নিতে হবে। এটি স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করে। স্বামীর গোপনীয়তা ও সম্মান রক্ষা করা। স্ত্রীকে স্বামীর ব্যক্তিগত বিষয়াদি গোপন রাখতে হবে এবং তার সম্মান রক্ষা করতে হবে। স্বামীর দুষ্ত্রুটি অন্যের কাছে প্রকাশ করা অনুচিত। স্বামীর প্রতি শ্রদ্ধাশীল ও বিনয়ী আচরণ। স্ত্রীকে স্বামীর প্রতি শ্রদ্ধাশীল ও বিনয়ী আচরণ করতে হবে। স্বামীকে সম্মান দিয়ে কথা বলা ও তার সিদ্ধান্তকে গুরুত্ব দেয়া একজন স্ত্রীর দায়িত্ব। স্বামীর প্রতি ভালোবাসা ও আন্তরিকতা প্রকাশ। স্বামীর প্রতি ভালোবাসা ও আন্তরিকতা প্রকাশ করা স্ত্রীর কর্তব্য। এটি দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বয়ে আনে। স্বামীর দুষ্ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা। স্বামীর কোনো দুষ্ত্রুটি থাকলে তা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা উচিত। ধৈর্য ধারণ ও সহনশীলতা দাম্পত্য জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বামীর প্রতি বিশ্বস্ততা ও সততা বজায় রাখা। স্ত্রীকে স্বামীর প্রতি বিশ্বস্ত ও সৎ থাকতে হবে। কোনো ধরনের বিশ্বাসঘাতকতা বা প্রতারণা দাম্পত্য সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। এই হকসমূহ পালন করলে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক ভালোবাসা, সম্মান ও বিশ্বাস বৃদ্ধি পায়, যা একটি সুখী ও শান্তিপূর্ণ দাম্পত্য জীবনের জন্য অপরিহার্য।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন আলোচনা করব ইসলামের দৃষ্টিতে স্ত্রীর প্রতি স্বামীর প্রধান হকসমূহ কি কি। তো চলুন শুরু করা যাক। দেনমোহর প্রদান। বিয়ের সময় নির্ধারিত দেনমোহর স্ত্রীর মৌলিক অধিকার। আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রফুল্ল চিত্তে স্ত্রীদের মহারণা দাও। সূরা আন নিসা। স্বামীকে তা পরিশোধ করতে হবে, এটি স্ত্রীর নিজস্ব সম্পদ। ভরণ পোষণ নিশ্চিত করা। স্বামীর দায়িত্ব স্ত্রীর খাওয়া পড়া, বাসস্থান ও প্রয়োজনীয় খরচ বহন করা। আল্লাহ তাআলা বলেন, ধনবান ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে, আর যার সামর্থ্য সীমিত সে আল্লাহ যা তাকে দিয়েছেন তা থেকেই ব্যয় করবে। সূরা আত-তালাক। এই দায়িত্ব পালন করা স্বামীর জন্য আবশ্যক। স্নেহ ও সদ্ব্যবহার করা। স্ত্রীর প্রতি সদয় ও সহানুভূতিশীল আচরণ করা স্বামীর কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। সুনানে তিরমিজি। এটি দাম্পত্য জীবনে শান্তি ও সুখ নিশ্চিত করে। আবাসন ও নিরাপত্তা নিশ্চিত করা। স্ত্রীর জন্য নিরাপদ ও উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা করা স্বামীর দায়িত্ব। এটি তার মৌলিক অধিকার। ধর্মীয় শিক্ষায় সহায়তা করা। স্ত্রীকে ইসলামী শিক্ষা ও নৈতিকতায় উন্নত করতে সহায়তা করা স্বামীর কর্তব্য। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে রক্ষা করো। সূরা আত-তাহরিম আয়াত 6। এটি স্ত্রীকে সঠিক পথে পরিচালিত করতে সহায়তা করে। সমতা ও ন্যায় বিচার বজায় রাখা। যদি একাধিক স্ত্রী থাকে তবে তাদের মধ্যে সমতা ও ন্যায় বিচার বজায় রাখা স্বামীর দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ন্যায় বিচার করতে না পারার আশঙ্কা করো তবে একজনকে বিবাহ করো। সূরা আন-নিসা আয়াত 3। এটি পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করে। স্ত্রীর সম্মান ও গোপনীয়তা রক্ষা করা। স্ত্রীর ব্যক্তিগত বিষয়াদি গোপন রাখা এবং তার সম্মান রক্ষা করা স্বামীর দায়িত্ব। এটি পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধা বৃদ্ধি করে। স্ত্রীর প্রতি ভালোবাসা ও আন্তরিকতা প্রকাশ করা। স্ত্রীর প্রতি ভালোবাসা ও আন্তরিকতা প্রকাশ করা স্বামীর কর্তব্য। আল্লাহ তাআলা বলেন, তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও এবং তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা আর-রুম আয়াত 21। এটি দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বয়ে আনে। এই হকসমূহ পালন করলে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক ভালোবাসা, সম্মান ও বিশ্বাস বৃদ্ধি পায়, যা একটি সুখী ও শান্তিপূর্ণ দাম্পত্য জীবনের জন্য অপরিহার্য।